আমার দেখতে ছোট মনে হইলেও আমার বয়স হচ্ছে 18। আমাকে ভালোবাসে সে যদি আপন করে নিতে পারে তাহলে তার বয়স বেশি হলে আমি রাজি আছি।
আচ্ছা, তার বয়স যদি 80-90 হয় আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো।
তার সাথে মানায় সংসার করতে পারবেন?
পারবো।
তা আশেপাশের লোক যদি খারাপ বলে?
আশেপাশের লোকে যে আমি না খেয়ে থাকলে কি আশেপাশের লোকে খাওয়ায় আমাকে?
আচ্ছা, ভালো কথা বলছেন। পড়াশোনা কতদূর করছেন?
3 পর্যন্ত।
সংসার করতে পারবেন? দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অল্প বয়সী এক মেয়ে দাঁড়িয়ে বসে আছে। আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু এত ছোট বয়সে কেন ইউটিউবে আসলেন, তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি আপনার?
আমার নাম মাহিন।
মা, খুব সুন্দর নাম।
মাহিন।
মাহি আপু, এই ছোট বয়সে ইউটিউবে কেন আসলেন?
না, আমার বয়স 18। আমার বাসা
18 হয়ে গেছে? মাশাআল্লাহ, দেখে তো মনে হয় না, দেখে মনে হয় অনেক ছোট, মাত্র 14-15 হবে।
না, বাসা বাড়ি কাজ করি তো অনেক কষ্ট থাকে, এর জন্য ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়ি কাজ করেন। তো বাসা বাড়ি কাজ করেন ঠিক আছে, কিন্তু নিজের শরীর দেখতে হবে না আগে? নিজের শরীর যদি খারাপ হয়ে যায় তখন কি কাজ করবেন? কাজ করতে পারবে না?
অনেক কষ্ট করে তো কাজ করি, ঈদ আগে দিন একটা প্রতিবেদন আইছে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে,
বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে, ভাই বোন নাই কোনো।
ভাই বোন? আচ্ছা, আপনি একাই?
হ্যাঁ,
পড়াশোনা করছেন?
পড়াশোনা 3 পর্যন্ত করছি।
3 পর্যন্ত করছেন, তার বললেন না কেন?
তারপরে আমরা বাবা বিয়ে করে চলে গেল, মা অনেক কষ্ট করে খাওয়াইতে পারে না, পড়ালেখা কেন করবো।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আসলাম একটা মনের মানুষ আসে যে আমার পাশে থাকবো, দায়িত্ব নেবে, হেল্প সহযোগিতা করবো, কষ্ট দেবো না, ছাইড়া যাইবো না, সারা জীবন পাশে থাকবে এমন একটা মানুষের আশা।
আচ্ছা, তো সে যদি মনে করেন বুড়া হয়, একটু বয়স বেশি হয়,
সমস্যা নাই, সে যদি মনের দিক দিয়ে ভালো থাকে তার বয়স যেমন হোক।
রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে।
তো দর্শক, আপনারা মাহি না, মাহি আপুর কথা শুনলেন।
হ্যাঁ।
তার নাম্বারটা হচ্ছে 01819708508। আমি নাম্বারটা আবারও বলছি, 01819708508। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।